জয় যিশু আজ সতেরোই আগস্ট প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা দিনের প্রধান চিন্তা অন্তর বিকাশের জন্যই আমাদের আনন্দের প্রয়োজন এই জীবন্তরুর মূল তুমি নাথ না জানিয়া সে গোপন কথা তুলিল এ বৃক্ষ শির তার আলোকের দিকে ছড়াইল শাখা কত তার হইল যেন সে আকুল উড়িবার লাগি কিন্তু পৃথিবী তাহারে রাখিল ধরিয়া দৃঢ় হাতে আর বায়ু রৌদ্র বৃষ্টি করিল তাহার কত যে যতন তাই সে হইল ফসল পূর্ণ তার রসে উপদেশ শ্রী ভগবানের সঙ্গে আমরা জীবনকে গভীরভাবে বেঁধে রাখব এ যদি করতে পারি তবেই আমরা এই জীবন পথে আনন্দে চলিতে পারব বিশ্বজগৎ ভগবানের সত্তায় পরিপূর্ণ কখনো কখনো আমরা দুয়ার বন্ধ করে রাখি কাজেই তিনি মর্মভেদ করে ঢুকতে পারেন না তখন আমাদের প্রাণমন শুষ্ক রসীন হয়ে পড়ে আমিত্যের চেতনা হৃদয়কে শুকিয়ে ফেলে এবং সীমাবদ্ধ করে তখন সকলই একেবারে শুষ্ক মনে হয় আবার যখন আমরা ঈশ্বরের দিকে দুয়ার খুলে দেই তখনই আনন্দ ও মাধুর্য আস্বাদন করি প্রার্থনা সর্বদীপ্তিমান প্রভু আমি যেন তোমার পূর্ণ আশীর্বাদের দিকে নিজেকে মুক্ত করে দিতে পারি প্রভু আমি যেন সারা দিন, তোমারই আলোতে হর্ষচিত্তে বিচরণ করি একমাত্র তোমার মধ্যেই যেন আমি আনন্দ ও আশ্বাস খুঁজে পাই তোমার প্রেমময় আলিঙ্গনের মধ্যে আমাকে নিরাপদে রক্ষা করো